না, বাকি কেউ দিবেও না, আমি বাকি কিনিনি, আমি বাকি দেবো না। আজকে যে 8টা গাভি দেখাচ্ছি, আমি এখানে মনে করেন যে টাকা খাটাইছি, আমি এই টাকা কেন আমি হচ্ছে ঢাকায় নিয়ে আসতে যাবো, চিটাগাং নিয়ে আসতে যাবো, নোয়াখালী নিয়ে আসতে যাবো? আপনি টাকা লাগা দেবেন, আপনার বাসায় গরু পুষে যাবে, এটা নিশ্চিত। কিন্তু আবার টাকা কোন জায়গায় লাগাচ্ছেন এটাও আপনি দেখবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আল্লাহ পাক খুব ভালো রাখেছে, আপনাদের দয়, দর্শকের দয়, অনেক সুন্দর।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে আবারও। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরি ফার্ম মালিক।
আপনি তো মূলত গাভী গরুটাই কেনা বেচা করে থাকেন,
জি, গাভী গরু কেনা বেচা ভাই আসলে শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ। দুধের গরু, আর দুধের গরু নিয়েই আমি সবসময় কাজ করি, বাচ্চা সহ দুধের গরু।
আজকে
প্রেগনেন্ট গরু খুবই কম থাকে ভিডিওর মধ্যে।
প্রেগনেন্ট গরুটা খুবই কম থাকে।
জি জি জি।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখাবো 8টা, 8টাই মানে হাই রেঞ্জের গাভী ইনশাল্লাহ দর্শক দেখলে পরে পছন্দ হতে হবে।
দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি জি। হ্যাঁ অবশ্যই ভাই, আসলে টাকার যদি ব্যথা থাকে, বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে, সেটা হচ্ছে মনে করেন যে ভাই 10,000 টাকা দেন গরু পাঠা দেবো, 20,000 টাকা দেন গরু পাঠা দেবো, এইভাবে কেউ পাঠাবে না। আপনি সম্পূর্ণ টাকা লাগা দেবেন, তাও সম্পূর্ণ টাকা কোন জায়গায় লাগাবেন এটা আগে মানুষ চিনতে হবে। আমি বলতেছি না যে আমার থেকেই গরু নিতে হবে, আমি যে সৎ মানুষ তাও না, কিন্তু দেখবেন যে আসলে কোন জায়গায় টাকাটা লাগাবো, ওই জায়গায় টাকা লাগাইলে আমার বাসায় গরু আসবে নাকি, সেইভাবে দেখে শুনে গরু নেবেন।
হুম হুম
টাকা আপনি লাগা দেবেন, টাকা আপনি উঠাতে পারবেন, কিন্তু টাকাটা উঠাতে আপনারও একটু কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধের রেঞ্জগুলো কেমন আছে?
দুধের রেঞ্জ আছে নিচে আছে আপনার 14-15 লিটার, উপরে আছে 25 লিটার পর্যন্ত।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাতের গাভী।
বাঘাবাড়ি জার্সি জাতের একটা গাভী।
জি জি জি।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বড়সড় গাভী নিয়ে আসছেন। দেখতে তো খুবই ভালো লাগতেছে, কালারটা অনেক সুন্দর,
ভালো মানে কি একদম বিস্কিট কালারের অরিজিনাল জার্সি। গলার কাছ থেকে দেখেন, কানগুলা দেখেন, বা আপনার কানের পশমগুলা দেখেন, মাথাটা একদম ছোট। অরিজিনাল যে জার্সি জাতের গাভী হয় একদম 100% জার্সি আর কি, কোনো গলা কম্বল নাই।
মাশাল্লাহ খুবই সুন্দর, গলা কম্বল কিচ্ছু নাই।
না না না,
হ্যাঁ মাশাল্লাহ। দাঁতে কয়টা এটার?
দাঁতে দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কানে তো প্রচুর পরিমাণে পশম আছে।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা গাভী, জাতমানটা খুবই ভালো। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আজকে 12 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স আজকে 12 দিন।
জি
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা বাচ্চা, বাচ্চার বয়স একটা আজকে 12 দিন, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যে 10 মিনিট সারা বাংলাদেশে 18 লিটার দুধের গ্যারান্টি থাকে।
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই।
উলান পালান খুবই ভালো আসছে
উলান পালান ভালো মানে কি চারটা নিপুল চার জায়গায় ছড়ানো আছে, দেখেন চার আঙ্গুল ফাঁকে ফাঁকে, মানে সর্বোচ্চ ভালো গাভী আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
দাম এই 1 নম্বরটা 2 নম্বরটা জোড়ায় বলে দেবো আর কি, দুইটা জার্সি।
1 এবং 2 জোড়া দাম থাকবে।
জি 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 জি
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের 2 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও জার্সি জাতেরই গাভী, এটার কালারটা একটা ভিন্ন কালার, আনকমন জাত আর কি।
আনকমন একটা কালার, জার্সি জাতের গাভী।
জি, মূলত জাত হচ্ছে জার্সি। জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা 4টা, প্রথমটা ছিল 2 দাঁতের, এটা 4 দাঁত, 4 দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা মাশাআল্লাহ বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি জাতের হয়েছে।
বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি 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 জি, জাত 4টা।
দাঁতে 4টা, নাভি কম্বল কিচ্ছু নাই।
না না না,
দর্শক দেখতে পাচ্ছেন কানটা একেবারে ছোট, কান ভর্তি পশম, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে,
বাচ্চাটা একদম 100% বাঘাবাড়ি জার্সি জাতের বকনা বাচ্চা আছে। মাথাটা দেখেন দর্শক, মানে মুখটা একদম গোলাপি আছে, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। ওলান পালানো তো ভালোই, মাখরা ওলান,
উলান পালান ভালো মানে কি এই গাভীটা যে দর্শক নিয়ে সারা বাংলাদেশে 16 লিটার দুধের গ্যারান্টি।
16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 16 আর ওইটার হচ্ছে 18 লিটার দুধ,
দুইটা, তাহলে দুইটা গাভীতে থাকবে 34 লিটার গ্যারান্টি থাকবে।
34 লিটার। জি জি জি, 34 লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি অবশ্যই, সারা বাংলাদেশে 34 লিটার দুধের গ্যারান্টি। যদি কোনো দর্শক ভাই দুইটা গাভী একসঙ্গে নেয়, দাম পড়বে আপনার 4,30,000 টাকা।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 3 নাম্বার আরেকটা অনেক সুন্দর গাভী নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
মাথাটা তো অনেক সুন্দর, মানে অনেক বড় সড়ো গাভী মোট কথা।
জি জি জি
বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি।
কি বাচ্চা সাথে এটার?
সাথে এটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা আজকের দিন গেলে 8 দিন, এখনো দেন কাঁচা নাভিটা আছে।
বাচ্চার বয়স আজকের দিন গেলে 8 দিন।
জি।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান মাশাআল্লাহ, মানে দোয়ান করার মতো বাট আর কি, বাট নিপুল চারটা চার জায়গায় ছড়ানো আছে, দেখেন সর্বদিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো।
উলান পালানও মাশাআল্লাহ খুবই ভালো আসছে, বাটটা তো খুবই ভালো। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ আছে এই গরুটা সারাদিনে 22 লিটার,
সারাদিনে 22 লিটার।
যে একদম জেনুইন 22 লিটার দুধ। আমার বাসায় আসিস দোয়ান করবি, দোয়ান করে দেখে শুনে তারপর নেবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটার দাম চাচ্ছে 2,70,000 টাকা। জি, 3 নম্বর গাভির দাম চাইলাম 2,70,000, দাম দর করার সুযোগ আছে।
2,70,000 টাকা। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
জি, বিগ বোর্ডের গাভী ভাই এটা।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন গাভীটা আপনারা। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান মাশাআল্লাহ, মানে এই গাভীটা যে দর্শক নেবে একদম জেনুইন 23 লিটার দুধের গ্যারান্টি।
জেনুইন 23 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
জি, অবশ্যই অবশ্যই।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা,
বাচ্চা সুন্দর বাচ্চা, মানে বাচ্চার এখনো কাঁচা নাভি আছে, বাচ্চার বয়স আজকের দিন গেলে 5 দিন। এটা বকনা বাচ্চা, মাঠ থেকে আরো মনে হচ্ছে বাচ্চার পার্সেন্ট আরো বেশি পাইছে।
আরও পার্সেন্টটা বেশি পাইছে।
জি জি জি
উলান পালান বা হলো গিয়া, যেহেতু হলো গিয়া গাভীটার উলান পালানো ভালো, দেখতেও ভালো, বড় সড়ো একটা গাভী, বাচ্চাটাও অনেক ভালো একটা বাচ্চা হয়েছে।
জি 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 জি।
আর দুধের ভ্যানও তো মাশাআল্লাহ মোটা।
দুধের ভ্যান মানে দুধের আপনার দুধের উলানের সাথে রগগুলা দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল জাত গরুর উলান দেখা যায় আর কি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয়বারের মতো বাচ্চা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যে 10 নেবে 23 লিটার দুধের গ্যারান্টি।
দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে আসি, সরজমিন আসি 2-4 দিন থাকি দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছে 2,75,000 টাকা।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি জি জি
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
পরবর্তী 5 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই,
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা অরিজিনাল একটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী, মহিষের মতন একদম দেখতে, মানে বাচ্চাটাও মহিষের মতোই একদম 100 বক সার বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিনগুলো 8 দিন, এটারও কাঁচা নাভি আছে দেখেন, মহিষের বাচ্চার মতো বাচ্চা হয়েছে ভাই।
কাঁচা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
গরুর একটা গাভীর ভবিষ্যৎ কিন্তু বাচ্চা। আজকে যে গরুগুলো দেখাচ্ছে বাচ্চাগুলো দেখেন, আর বাচ্চা গরুগুলোর বাচ্চাটা দেখাবেন।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান ভালো মানে কি এই গাভীটা যে 10 নেবে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে 20 লিটার জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
ভ্যানও তো মাশাআল্লাহ খুবই ভালো, দুধের ভ্যান ট্যান সবই সুন্দর আসছে, দেখতেও অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি। বড় সড়ো একদম মোষের মতন ভাই, মহিষী অস্ট্রেলিয়া গাভী একদম মোষের মতোই দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভী যদি কোনো 10 ভাই নেয় 2,25,000 টাকা দাম। যে 2,25,000 টাকা একদম 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
2,25,000 টাকা। সিরিয়ালের 5 নাম্বার গাভীটা।
জি জি
তো পরবর্তী 6 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, আর বিশাল বড় গাভী একদম, যেগুলো গাভী দেখালাম তার মধ্যে সর্বোচ্চ ভালো গাভী আর কি।
অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
মনে হয় ওলান নিয়ে নড়তে পারে না গাভীটা।
হ্যাঁ, বললাম লড়া মানে কি এই গাভীটা যে 10 ভাই নেবে একদম আমার বাসায় এসে 25 লিটার দুধ দোহন করে তারপরে নিয়ে যাবে।
25 লিটার দুধ দহন করে নিয়ে যেতে পারবে সকাল বিকাল।
জি জি জি। সকাল বিকাল মিলে 25 লিটার দুধের গ্যারান্টি।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে, দাঁতে 4টা আছে। আর বাচ্চাটা দেখেন দর্শক ভাই, ওই পাবনাতে না কুদাইল কিনে নিয়ে যাওয়া লাগবে না যে মাটি দিতে হবে বাচ্চাটা, আপন আল্লাহ পাক যদি না মরে।
দাঁতে 4।
বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা,
দেখেন বাচ্চা যে আজকে যেগুলো বাচ্চা দেখাচ্ছে আর কি, যেগুলো মানে গরু যেগুলো দেখাবো বাচ্চাগুলো দেখবেন, বাচ্চাগুলোর কোয়ালিটিটা দেখবেন, খুবই সুন্দর বাচ্চা।
বাচ্চার কোয়ালিটি ভালো।
জি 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 জি, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী আর কি।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা। পাটা দেখে তো মনে হচ্ছে, মাজা টাজা দেখে মনে হচ্ছে ভবিষ্যতে ভালো একটা গাভী হবে।
জি জি জি,
আর দুধ তো 25 লিটার পাবে।
দুধ একদম 25 লিটার জেনুইন গ্যারান্টি একবারে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার, না লগে মাজাটা অনেক ভারী।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম চাচ্ছে আপনার 2,95,000 টাকা।
সিরিয়াল 6 নাম্বার গাভীটা, দরদাম করা যাবে।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবেন।
তো পরবর্তী 7 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 7 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, বড় সড়ো গাভী মানে কি গাভী যেগুলো দেখাচ্ছে সবগুলাই গাভী ইনশাল্লাহ যাতে মানে খুব সরস ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি জি অবশ্যই ভাই।
সুন্দর ভুসি খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। সাথের বাচ্চাটা খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা।
বাচ্চা একদম 100% বাঘাবাড়ি জার্সি বকনা বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স 20 দিন প্লাস আছে ভাই।
বাচ্চার বয়স 20 দিন প্লাস হচ্ছে।
জি জি জি,
দুটো তো ভালোই খাচ্ছে দেখা যায়।
হ্যাঁ দুধ খাওয়া মানে কি আপনি তো বললেন যে ভাই বাচ্চা এই গরুর নাকি বাচ্চাটা ওই জন্য লাগাতে দেখা দিলাম, দেখেন।
এই গরুর বাচ্চাই দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি জি,
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
উলান পালান মাশাআল্লাহ মানে কি এই গাভীটা যে 10 ভাই নেবে একদম সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা কোনো 10 ভাই দাম নিলে পারে 2,35,000 টাকা দাম।
2,35,000 টাকা।
জি জি জি
সিরিয়ালের 7 নাম্বার গাভীটা। তো 8 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, দাঁতে মাত্র 2টা দাঁত হয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে মাত্র 2টা, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি, কোনোটাই নেই ভাই, মায়ের বকনার থেকে গাভী হয়েছে আর কি।
মাশাআল্লাহ, ছোট্ট একটা মাথা, বকনার থেকে গাভী হচ্ছে, মানে গাভী হইছেই ধরা, যেহেতু বাচ্চা দিছে।
জি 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 জি, দুটাই বকনা, বাচ্চাটাও বকনা মাটাও বকনা।
মাশাআল্লাহ, বাচ্চাটা মার মতোই হইছে।
দেন বাচ্চাটা দেখেন দর্শক ভাই, খুব সুন্দর একটা। জি জি জি
মাশাআল্লাহ, বাচ্চার ভবিষ্যৎ ভালো।
জি ভাই, বাচ্চার বয়স আজকের দিনে 9 দিন, এখনও কাঁচা নাভি আজ দেখেন।
বাচ্চার বয়সটা কেমন? প্রথম বাচ্চা দিয়েছে।
জি, প্রথম বাচ্চা, দাঁতে 2টা।
মাশাআল্লাহ, দাঁতে 2টা। গাভীটার বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি, উলান পালান সারা বাংলাদেশে 14 লিটার দুধের গ্যারান্টি ভাই।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। 14 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন 14 লিটার দুধের গ্যারান্টি। দুধ টুধ কেমন লোকে যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি অবশ্যই ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই সুন্দর উলান পালান, খুবই বাটগুলো খুবই সফট। দর্শক দেখতে পাচ্ছেন। গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
দাম চাচ্ছি মাত্র 1,85,000 টাকা ভাই।
1,85,000 টাকা।
জি জি জি
যারা নিবে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি, হালকা দরদামের সুযোগ আছে। জি
দর্শক গাভীটা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের সর্বশেষ গাভীটা।
জি, শেষ গাভি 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 আরও আছে, গাভি দেখাবো না, 8টা গাভি দেখাবো ভাই।
যারা নিবে, আচ্ছা আচ্ছা, গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরি ফার্ম মালিক।
আচ্ছা, আর হলো গিয়ে সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, গাভী বকনা সার যেটাই নেন সরজমিনে আসেন, সরজমিনে আসার ব্যতিক্রম কোনোটাই না। সরজমিনে আসি সারে দুধের গাভী হলে সকালে দোয়ান, বিকালে দোয়ান, পরের দিনে সকালে দোয়ান, এইভাবে দুধ দোয়ান করে দেখে শুনে নিলেন সর্বোচ্চ ভালো হবে।
সব থেকে ভালো হবে,
জি, সর্বোচ্চ ভালো আমি মনে করি ভাই।
আর বাকি খুঁজবেন না,
না, বাকি কেউ দিবেও না, আমি বাকি কিনিনি, আমি বাকি দেবো না। আজকে যে 8টা গাভী দেখাচ্ছি, আমি এখানে মনে করেন যে টাকা খাটাইছি, আমি এই টাকা কেন আমি হচ্ছে ঢাকায় নিয়ে আসতে যাবো, চিটাগাং নিয়ে আসতে যাবো, নোয়াখালী নিয়ে আসতে যাবো? আপনি টাকা লাগা দেবেন, আপনার বাসায় গরু পুষে যাবে, এটা নিশ্চিত। কিন্তু আবার টাকা কোন জায়গায় লাগাচ্ছেন এটাও আপনি দেখবেন, ঠিক আছে? এইগুলো দেখে শুনে তারপরে নেবেন।
সব থেকে ভালো হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।